আসসালামু আলাইকুম, Sorker Computer থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে এনআইডি কার্ডের জন্য আবেদন করবেন। তো আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। তার আগে একটি অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
ক্রোম ব্রাউজারে যাব, গিয়ে লিখবো nid.gov.bd। তো এরকম আসবে। আমরা আবেদন করুনে ক্লিক করব। ইংরেজিতে নাম দেব, জন্ম তারিখ, ক্যাপচার দিয়ে পরবর্তীতে ক্লিক করব। ফোন নাম্বার কিংবা ইমেল দিব, ইমেল নাম্বার দিয়ে ওটিপি পাঠানে ক্লিক করব। ওটিপি কোডটা দিব, দিয়ে পরবর্তীতে ক্লিক করব। তো এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে ক্লিক করব। আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন আমি আমার প্রোফাইল ফিল আপ করব। এর জন্য প্রোফাইলে ক্লিক করবেন, ডান পাশে এডিট অপশনে ক্লিক করবেন। আপনার এই জায়গায় আপনার ব্যক্তিগত তথ্য দিয়ে দিবেন। নাম বাংলায়, নাম ইংরেজি, লিঙ্গ, রক্ত গ্রুপ, জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ, জন্মস্থান, এগুলো বিস্তারিত দিব। পিতামাতার নাম দিব, বিবাহিত হলে স্বামীর নাম দিব। অবশ্যই জন্ম নিবন্ধন দেখে ভালো করে ফর্মটি ফিল আপ করবেন। তো অন্যান্য তথ্যের মধ্যে শিক্ষাগত যোগ্যতা দিব, পেশা দিব। যদি অসমর্থ থাকে তাহলে এগুলো দিবেন, অন্যথায় আপনার স্টার চিহ্ন যেগুলো আছে শুধু এগুলো ফিল আপ করে দিলেও হবে। তো আমি পরবর্তীতে ঠিকানা চলে যাচ্ছি। তো অবস্থানরত দেশের নাম দিবেন, ভোটার ঠিকানা, আপনি বর্তমান ঠিকানায় ভোটার হবেন নাকি স্থায়ী ঠিকানায় ভোটার হবেন সেটি এখানে উল্লেখ করবেন। তো উল্লেখ করার পরে বিভাগ, জেলা, উপজেলা, ওআরএম, ইউনিয়ন, মৌজা, ইউনিয়নের ওয়ার্ড নম্বর, এগুলো বিস্তারিত দিবেন। ঠিকানাটা আপনি কোন এলাকায় ভোটার হবেন, আমি এখানে দেখছি হবিরবাড়ি ৯ নং ওয়ার্ড অংশ। একইভাবে স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন। অবশ্যই ফর্মটি নিখুঁতভাবে ফিল আপ করবেন। এখানে ভুল হলে এনআইডি কার্ডেও ভুল আসবে। পরবর্তীতে এনআইডি কার্ড কারেকশন করা খুবই ঝামেলাপূর্ণ হয়। এই জন্য আপনারা অবশ্যই জন্ম নিবন্ধন দেখে, পিতামাতার আইডি কার্ড দেখে এমনকি আপনার কোয়ালিফিকেশনের সার্টিফিকেটের যে কোয়ালিফিকেশনের যে তথ্যগুলো আছে ওইগুলো তথ্য সঠিকভাবে ফিল আপ করবেন। তো আপনি ফর্মটি ফিল আপ করে ডাউনলোড করে আনুষঙ্গিক আরও যে কাগজপত্রগুলো লাগে এই কাগজপত্রগুলো সংগ্রহ করে আপনি নির্দিষ্ট দিন, উপজেলায় একদিন কিংবা দুই দিন, প্রতি সপ্তাহে 1-2 দিন ফিঙ্গার নেয় ছবি তুলে এনআইডির জন্য। আপনারা জেনে শুনে নির্দিষ্ট দিনে যদি যান আপনার এনআইডি কার্ড একদিনের মধ্যেই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি আবার রিচেক দিব। রিচেক দেওয়ার পরে মিল করে দেখব সব কিছু ঠিক আছে কিনা। অবশ্যই জন্ম নিবন্ধন দেখে ফিল আপ করবেন, এর জন্য আপডেট জন্ম নিবন্ধন লাগবে। তো পরবর্তীতে ক্লিক করব। এখানে বলছে কাগজপত্রের প্রয়োজন নেই, তো যেহেতু আমি নতুন ভোটার এই জন্য কাগজপত্র প্রয়োজন নেই। সাবমিটে ক্লিক করবেন, কিছুক্ষণ অপেক্ষা করতে বলবে। তো ডাউনলোড করুন, ডাউনলোড অপশন ক্লিক করবেন, ফর্মটি ডাউনলোড হয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কমেন্টস করে জানাবেন।